আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, চলে আসলাম এবারও টিকিটে মাছ ধরতে। আমরা চলে এসেছি পুঠিয়া মালুপাড়া, রাজশাহী। এখানে আমরা মাছ ধরতে এসেছি। এখানে একটা মাছ বেঁধেছে দর্শক বন্ধু, দেখতেছেন 4 থেকে 5 কেজি ওজনের। এটা যত সম্ভব হচ্ছে আপনার হচ্ছে গিলাস কাপ। আর আমরা মাছ ধরতে এসেছি কত টাকা করে এখন আপনাদের বলবো।
2.5-3 কেজির কমলে তো।
এখানে আমরা মাছ ধরতে এসেছি 3000 টাকা সিট, এক সিটে 3টা সিট ফেলাইতে পারবে।
এহিন সিপকার
তা তো দর্শক বন্ধু, আমরা এখানে মাছ ধরতে এসেছি, আপনারা মাছটা তোলা দেখেন, অবশ্যই আনন্দ পাবেন। দেখেন কত বড় মাছ।
মিরকিলা মিরকিলা
আর আমরা আরও মাছ পেয়েছি, এগুলার আপনাদের আমি ভিডিও দেইনি।
গিলাস কাপ। বেটা ভালো করে থাকো, রেডি হয়ে থাকো।
তো দর্শক বন্ধু, আপনাদের আমি মাছ সব তোলা দেখাতে পারলাম না, সব তোলা দেখানো সম্ভব না। সকাল থেকে
কালা বেশি বড় হলে তো
মাছ তোলা
কালা কালা সমস্যা না, কালা মজবুত আছে।
মাছগুলো দেখাইলাম। 3000 টাকা দিতে আমরা বাজি মাছ মেরে দিচ্ছি, জোড়া আপনার জোড়া হচ্ছে গিলাস কাপ, জোড়া গিলাস কাপ আমরা মেরে দিয়েছি। আর 3000 টাকা সিটে আমরা মাছ পেয়েছি মোটামুটি আপনাদের আমাদের মাছ হয়েছে 25 কেজি, 25 কেজি আমরা মাছ মেরে দিচ্ছি।
হুম
সব ভালো ভালো মাছ, কাতল মেরেছি, রুই মেরেছি, মিরকি আর গিলাস কাপ দুইটা জোড়া, এটা জোড়া গিলাস কাপ মেরে দিয়েছি। দুইটাতে আপনার হয়েছে 8 থেকে 9 কেজির ওজন হবে আনুমানিক, আমি বলছি 8 থেকে 9 কেজির ওজন হবে দুইটা।
গিলাস গিলাস মিরকিলা।
দুইটা মেরে আমরা টিকিটে বাজিমাত করে দিয়েছি আজকে। দর্শক বন্ধু, অবশ্যই ভিডিওটা দেখবেন, ভালো লাগবে।
রেডি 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 বেটা।
দর্শক বন্ধু, মাছটা তোলা আপনাদের আমি দেখাচ্ছি। তোলা বড় মাছ, 3-4টে বিরমই হবে। তো দর্শক বন্ধু, আমি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, করে জানাবেন।
বেটা একটু ঘাটো, বেটা একটু ঘাটো, বেটা এদিকে। হ্যাঁ চাইপে এসো, চাইপে এসো।
আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের ভালো ভালো ভিডিও দেওয়ার দিতে আশা আছি দিব। দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন মাছটা তোলা হচ্ছে। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন আমরা তাও আসলো না মাছটা, এখনো আনিনি, ঢোকিনি, দেখা যাক কি হয়। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, গরুর নাহান একবারে লড়িয়ে যাচ্ছে,
এই
চলেই যায় নাকি? না দর্শক বন্ধু, এখনো যায়নি, আছে ইনশাল্লাহ মাছটা পাবো। আশা করি অবশ্যই আপনারা দেখবেন আমার ভিডিওগুলো।
সুইতে জোর বাঁধলো আবার।
দেখতে পাচ্ছেন এখানে একটা মাছ তোলা হচ্ছে, মাছটা প্রায় 3 থেকে 5 কেজি একটা আনুমানিক আমি বলছি, মাছটা বড়। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এটা হচ্ছে গিলাস কাপ মাছ। আর আমি আপনাদের এখনো বলছি, দুইটা আমরা জোড়া গিলাস কাপ মেরেছি।
এই মার,
এই যে দর্শক দেখতে পেলেন, আমরা মেরে দিলাম।
লো তুলো, উপরে আসো, উপরে আসো, উপরে আসো, উপরে আসো,
এটা হচ্ছে গিলাস কাপ।
উপরে আসো, উপরে আসো, উষ্ণ।
এর আগে এটার পরে আবার গিলাস কাপ আমরা পেয়েছি, কিন্তু আপনাদের আমি ওই গিলাস কাপটা তোলা দেখাতে পারলাম না। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু,
হ্যাঁ
আমরা মেরে দিয়েছি,
চলে আসেন, আপনিও চলে আসেন, চলে আসেন না গে, তারপর ছুটা দেওয়া হয়েছে।
5 থেকে 5 কেজি হবে। দর্শক বন্ধু
ওদিকে টুকলাও।
দেখতে পাচ্ছেন, আমরা দেখাচ্ছি আমি কাছে থেকে দেখেন।
আমি বলছি না মাছ বড়, আমি আমি দেহি বলছি, আমি ওই জড়ি আমি মরবো। আমি তো দেখছি বড় মাছ, আমার হাতে বুঝতে পারছি। এই চারি ধর বেটা,
আগে ব্যাগ ব্যাগ কেলি।
এই আরেক জালে ছুঁতে হবে, ওই জালটা লেনতে হবে। আর সাহেব ওই জালটা দে তো,
আমরা 3000 টাকা টিকিটে দর্শক বন্ধু বাজিমাত করে দিয়েছি, কারণ হচ্ছে 3000 টাকার টিকিটে
খুলেন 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 বেটা, ওই দিক যা একটু ধরবে, একটু খাড়া করে। হ্যাঁ
আমরা 25 কেজি মাছ পেয়েছি, 25 কেজি মাছ পেয়েছি অলরেডি। 25 কেজি মাছের দাম হচ্ছে আপনার হচ্ছে 2500
ওদিক যাও, একটু দূরে যাও, দূরে যাও, ধরো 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 ধরো, লাও, ঠিক হবে, লাও
500 টাকা করে হলো 5000। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এই যে আমরা আমাদের মাছগুলো তুলছি, এই যে দেখতে পাচ্ছেন দুইটা জালে আমরা মাছ রেখেছি, এটাতে দুইটা বড় রেখেছি, যে দুটার কথা বললাম।
তুল তুল।
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এই দুইটা মাছ একবারে জোড়া মাছ, জোড়া মাছ মেরে বাজি মাছ করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন চাচা তুলতে পারছে না, মাছ দুটোই তুলতে পারছে না। ওখানে আরেকটা মাছ কাতল আছে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, আমরা এখানে আরও একটা জাল রেখেছি, এই জালেও মাছ আছে। দেখেন আপনারা মাছগুলো আমার দেখেন। 3000 টাকার টিকিটে তিনটা সিট সকাল থেকে। এই যে দর্শক বন্ধু, আমরা এই মাছগুলো পেয়েছি, দেখেন সব ভালো মাছ, কাতল, রুই, মিরকি, টেম্পু আর গিলাস কাপ। অবশ্য দর্শক বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের এই কামনা করি। আসসালামু আলাইকুম।